আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আজকে আপনাদেরকে ভালোবাসার একটি টোটকা শিখিয়ে দিব। এই টোটকাটা যদি আপনারা এইভাবে লিখতে পারেন, আমি যেভাবে দেখিয়ে দিব এইভাবে যদি আপনারা লিখতে পারেন, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ, আল্লাহ চাইলে আপনাদের ভালোবাসার মানুষ সাত দিনের ভিতরে আপনাদের কাছে পাগলের মতো ছুটে আসবে ইনশাআল্লাহ। দুনিয়ার সমস্ত অপশক্তি, দুনিয়ার সমস্ত শক্তি মিলে, দুনিয়ার সমস্ত মানুষ মিলে যদি তাকে বেঁধে রাখে, বেঁধে রাখতে পারবে না ইনশাআল্লাহ। আমলটি শেখার জন্য, আমলটি সহিভাবে দেখার জন্য, কিভাবে তাবিজটা লিখবেন লেখার জন্য পুরো ভিডিও আমার সঙ্গে আপনাদেরকে থাকতে হবে। এক সেকেন্ড স্কিপ করবেন না, না টেনে পুরো ভিডিওটি দেখুন। আর যদি আমাদের সঙ্গে যোগাযোগ করতে মন চাই, কারণ আমরা হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দিয়ে দিলাম, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমোতে যোগাযোগ করবেন। অফলাইনে কেউ ফোন দিবেন না। বর্তমান আপনাদের ফোন না ধরার একটাই কারণ, আপনারা ফোন দিয়ে খুবই বিরক্ত করতেছেন, ছোট্ট বিষয় নিয়ে আমার সঙ্গে আলোচনা করার চেষ্টা করতেছেন। এরকম কোনো কারণ নিয়ে আমার কাছে ফোন দিবেন না। কমেন্টস করবেন, কমেন্টের উত্তর দেওয়া হবে ইনশাআল্লাহ। আর্জেন্ট যদি কাজ হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। দেখেন, আপনাকে এই কাজটি করার জন্য চারটা জিনিস লাগবে, চারটা জিনিস। এক নাম্বার, এই আমলের প্রতি আপনাকে বিশ্বাস রাখতে হবে। দুই নাম্বার, পাক পবিত্রতার সহিত এই তাবিজটি লিখতে হবে। তিন নাম্বার, আপনাকে এই তাবিজটার উপর বিশ্বাস রাখতে হবে, ভরসা রাখতে হবে যে এই তাবিজ আমার কাজ হবে ইনশাআল্লাহ। চার নাম্বার, মেশক এবং জাফরান কালিতে লিখতে হবে। পাঁচ নাম্বার, কারো ক্ষতির জন্য এই তাবিজটা আপনারা লিখবেন না। ক্ষতির জন্য যদি লেখেন, এটার দায়িত্ব, এটার দায়ভার আপনাদের, আমার কোনো দায়িত্ব নেই। আর অবশ্যই ছয় নাম্বারে যেটা করবেন, কমেন্টস করে পুরো ভিডিও দেখে একটা লাইক, একটা কমেন্ট শেয়ার করে আমাদের কাছ থেকে ইজাজত নেবেন। আমরা আপনার জন্য আল্লাহ তাআলার কাছে হাত উঠাইয়া দোয়া করে দিব ইনশাআল্লাহ। দেখেন, আপনাদেরকে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, অজু ছাড়া কেউ আপনারা এই আমলটি বা এই তাবিজটি লেখার চেষ্টা করবেন না। উল্টা পাল্টা ভাবে লিখলে কিন্তু হিতে বিপরীত হবে। তাই আপনারা পুরো ভিডিও না দেখে, সরি পুরো ভিডিও দেখে আপনারা অবশ্যই তাবিজটি লেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এই তাবিজটি আপনারা মেশক এবং জাফরান কালিতে লিখবেন, তাহলে ফল বেশি আসবে ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় দিন ভাই বোনেরা, কিভাবে লিখবেন আপনারা এই যে দেখতে পাচ্ছেন, এইভাবে আপনারা দাগ টেনে নেবেন। নেওয়ার পরে চার কোণা একটা ঘর টেনে নেবেন, আবার এই ঘরের ভিতরে আপনারা একটা দাগ টেনে নেবেন চার কোণা। নেওয়ার পরে মাঝখানে একটা সিন দিবেন, মাঝখানে একটা দাগ দিবেন। দেওয়ার পরে এই পাশে সিন লিখবেন, এই পাশে নুন লিখবেন, ঠিক আছে? লেখার পরে নিচের আপনারা নাম লিখবেন।
কার নাম লিখবেন? আপনি যদি কোনো মেয়েকে ভালোবেসে থাকেন বা আপনার স্ত্রী চলে গিয়েছে আপনাকে ছেড়ে, তার নাম এখানে লিখবেন, যাকে আপনি ভালোবাসেন তার নাম লিখবেন, বিনতে তার মায়ের নাম লিখবেন। অথবা আপনি যদি কোনো ছেলেকে ভালোবেসে থাকেন তার নাম এখানে লিখবেন, বিনতে তার মায়ের নাম লিখবেন। উভয় ক্ষেত্রে তাদের মায়ের নামগুলো লাগবে। মায়ের নাম না জানলে হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম দিবেন। আশা করি আপনারা আমার এই কথাটি বুঝতে পেরেছেন। আপনারা যখন এই তাবিজটি লেখা শেষ হয়ে যাবে, তাবিজের চাল দেওয়া আগে সিন দিতে হবে, তারপরে নুন দিতে হবে। চাল দেওয়া যখন শেষ হয়ে যাবে তখন আপনারা এই কাগজটা ছিঁড়বেন, চার কোনা সুন্দর করে সমান করে ছিঁড়ে এই যে এরকম একটা লং মরিচ আছে না, একটা মাঝখানে দিবেন। দেওয়ার পরে তাবিজটা ছোট করে ফোল্ড করবেন, ভাঁজ করে নেবেন। নেওয়ার পরে আপনারা এই তাবিজটা, এই কাগজটা যে কোনো একটা মাধুলি তাবিজে ভরে, যদি ছেলে হন তাহলে গলায় অথবা ডান হাতের বাজুতে বাঁধবেন, আর মেয়ে হলে বাম হাতের বাজুতে অথবা কোমরে বাঁধবেন। ঠিক আছে? ইনশাআল্লাহ এই আমলটি আপনারা আগামী সাত দিন করবেন। সাত দিন করতে হবে না, একদিন করে সাত দিন আপনারা ধৈর্য ধরবেন। সাত দিনের ভিতরে আপনার প্রেমিকের অন্তরের ভিতরে আপনার জন্য জ্বালাপোড়া সৃষ্টি হবে, আপনাকে ভালোবাসার জন্য সে পাগল হয়ে যাবে। আপনারা যদি মেশক এবং জাফরান কালি না পান তাহলে এরকম লাল কালি নেবেন, লাল কালি দিয়ে লেখার চেষ্টা করবেন। সম্মানিত প্রিয় দিন ভাই বোনেরা, কেউ খারাপ কোনো কাজে এই আমলটি করবেন না, করলে এটার দায় ভাই আপনাদের, আমার কোনো দায়িত্ব নেই। আমি আবারও বলতেছি, আপনারা খারাপ কাজে লিখবেন না। আরেকটা কথা বলতে আমি ভুলে গিয়েছি, তাবিজটা যখন আপনারা ফোল্ড করবেন, অর্থাৎ ভাঁজ করবেন, ভাঁজ করার পরে স্ক্রিনের নিচে দেখেন একটা লেখা উঠছে বিহাক্কি, একুশ বার পড়বেন, ইয়া ওয়াদুদু একুশ বার পরে বিহাক্কি পরে একটা ফোঁ দিবেন, আবার বিহাক্কি পরে আরেকটা ফোঁ দিবেন, একুশ বার করে একুশটা ফোঁ দিবেন, ইয়া ওয়াদুদু একুশ বার পরে একুশটা ফোঁ দিবেন। অবশ্যই এই তাবিজটি লেখার আগে আগে পরে তিনবার করে দরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইভাবে আগে পরে, লেখার আগে তিনবার, লেখার পরে তিনবার দরুদ পাঠ করে নেবেন। নেওয়ার পরে এটা চার কোনাভাবে কেটে ফোল্ড করে বিহাক্কি একুশ বার পরে একুশটা ফু দিবেন, ইয়া ওয়াদুদ একুশ বার পরে একুশটা ফু দিবেন। দেওয়ার পরে মাধুলিতে ভরবেন, ভরার পরে মোম দিয়ে আটকিয়ে একটু ধূপের ধোঁয়া দিবেন মোমের মাথায়, দেখবেন তাবিজটি গরম হয়ে গেছে। সাত দিনের ভিতরে এটার মোয়াক্কেল গুণ আপনার ভালোবাসার মানুষকে আপনার কাছে নিয়ে আসবে। এবং যখন আপনি ফোল্ড করে ফু দিবেন তখন আপনি যাকে ভালোবাসেন তার নাম এবং তার বিনতে তার মায়ের নাম, যেমন আমি লাইলিকে ভালোবাসি, আপনি আমার কথাই বলতেছি, এখানে আমি লিখবো লাইলি বিনতে, লাইলির মায়ের নাম কি? হাসিনা। তাহলে কি হলো, লাইলি বিনতে হাসিনাকে আমার প্রেমে পাগল করিয়া দাও। আগে পড়বেন বিহাক্কি, তারপরে বলবেন লাইলি বিনতে হাসিনার মেয়েকে আমার প্রেমে পাগল করিয়ে দাও বলে ফোঁ দিবেন। আবার বলবেন বিহাক্কি লাইলি বিনতে হাসিনার মেয়েকে আমার প্রেমে পাগল করিয়া দাও, তারপরে আরেকটা ফোঁ দিবেন। এভাবে ইয়া ওয়াদুদু, একই সিস্টেম, ইয়া ওয়াদুদু লাইলি বিনতে হাসিনা তার মেয়েকে আমার প্রেমে পাগল করিয়ে দাও পরে দম করে নেবেন। এভাবে একুশ বার একুশ বার করে দম করে নেবেন। এখন যদি মেয়েরা পরে, মেয়ে ছেলের নাম আব্দুল্লাহ বিনতে আসমা, বলবে আব্দুল্লাহ বিনতে আসমা তার ছেলেকে আমার প্রেমে পাগল করিয়া দাও। বিহাক্কি আব্দুল্লাহ বিনতে আসমার ছেলেকে আমার প্রেমে পাগল করিয়া দাও। বিহাক্কি আব্দুল্লাহ বিনতে আসমার ছেলেকে আমার প্রেমে পাগল করিয়া দাও বলে এবার একুশ বার সমস্ত কিছু করে দম করে নেবেন। নেওয়ার পরে আপনারা ওই তাবিজটা বিসমিল্লাহ বলে মাদুলিতে উঠাইয়া, ছেলে যদি হয় তাহলে গলাতে অথবা ডান হাতে, মেয়ে যদি হয় তাহলে বাম হাতে অথবা বাম পাজরে বেঁধে রাখবেন ইনশাআল্লাহ। সাত দিনের ভিতরে, আগামী সাত দিনের ভিতরে আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে ছুটে চলে আসবে ইনশাআল্লাহ। আমি আবারও বলতেছি, আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে। কথাটা বুঝতে পারছেন? কারণ এই আমলটা খুবই পাওয়ারফুল, দামি আমল। এটার প্রতি আপনাকে বিশ্বাস রাখতে হবে, ধৈর্য রাখতে হবে, মিশকে আম্বার জাফরান কায়দে লিখতে হবে, খারাপ কাজে লাগানো যাবে না। আপনি আমলটি করার পরে সাত দিন ওয়েট করবেন, সাত দিনের ভিতরে আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে ছুটে চলে আসবে ইনশাআল্লাহুল আজিজ। তাহলে দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। যদি আজকে আমাদের আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং যে কোনো জরুরি যোগাযোগ আমাদের সঙ্গে করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। রাত নয়টা থেকে রাত দশটা, সকাল নয়টা থেকে সকাল দশটা। এরপর আপনারা ফোন দিলে সেই ফোন আর ধরা হবে না। বর্তমান ফোন ধরা হচ্ছে না, এটার কারণ আপনারা ফোন দিয়ে উল্টাপাল্টা কথা জিজ্ঞেস করতেছেন, যেগুলোর কথার উত্তর আমি দিই না। আর এখন থেকে যারা ফোন দিবেন এক হাজার টাকা, ঠিক আছে, আপনাকে সিরিয়াল দিতে হবে, অর্থাৎ এক হাজার টাকা ভিজিট দিয়ে আমার সঙ্গে কথা বলতে হবে, কারণ এত ফোন ধরা আমার পক্ষে সম্ভব না। কথাটা বুঝতে পারছেন? আর ফ্রি পেলে বাঙালি তো আলগাতরা খায়, এটা আমরা জানি। আপনারা আমার কাছে ফোন নিয়ে দিয়ে নিজেরা আমল করুন, নিজেরা আমল করুন। কেন আমার কাছে টাকা দিয়ে আপনারা ধরা খাবেন? কাজ যদি না হয় প্যারা দিবেন, বুঝতে পারছেন? এই জন্য আপনারা নিজেরা আমল করুন, নিজেরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন ইনশাআল্লাহ। আমি যে ফেরেশতা বলতেছি যে আমি এত ভালো মানুষ তাও নয়, ঠিক আছে? দুনিয়াতে আমার মতো গুনাহগার বান্দা আর নেই। তাই আপনারা আমার কাছ থেকে কাজ করালে যে কাজ হবে এরকম কোনো মানে নেই, আপনারা নিজেরা করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, ভালো না লাগলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মনে রাখবেন, নাম কিন্তু লাগবেই, নাম যদি উল্টাপাল্টা হয় তাহলে কিন্তু এটার হিতে বিপরীত হয়ে যাবে। ভালো থাকবেন।